আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আপনাদের মাঝে আবার একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমার ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আমি আপনাদের সাথে আজ শেয়ার করতেছি চিকেন পিৎজ্জা কীভাবে বানাতে হয়। তার জন্য এখানে আমি কিছু মাংস ছোট ছোট করে স্লাইস করে কেটে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো রেখে দিচ্ছি। আর অফ ক্যামেরায় আমি কেটে নিয়েছিলাম ক্যাপসিকাম, গাজর, টমেটো, কাঁচামরিচ আর একটা পেঁয়াজ রিং করে কেটে নিয়েছি। তারপর আমি এখানে একটা বাটিতে একটু চিনি ভালো করে গুলিয়ে নিচ্ছি পানি দিয়ে, কারণ ময়দার সাথে এভাবে দিলে এটা চিনিটা গুলবে না, এর জন্য আমি এটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। আর চিনির মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটা আমি ভালো করে লিকুইড করে নিচ্ছি। আর এখানে একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি তিন কাপ ময়দা। যেহেতু আমি পিৎজাটা আজকে বড় করে বানাবো, এর জন্য আমি তিন কাপ ময়দা নিয়েছি। ময়দার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি তেল। তো ভালো করে মেখে নিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ ইস্ট। আর ইস্টটা দিয়ে আমি ভালো করে এটাকে শুকনোয় মিলিয়ে নেব। মিলিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি যে দুধটা আমি লিকুইড করে রেখেছিলাম সেই দুধটা। তো দুধটা দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। যখন মাখা হবে না তখন একটু একটু করে পানি মেলাতে হবে, কারণ একসাথে বেশি পানি দিলে আবার বেশি পাতলা হয়ে যেতে পারে। এর জন্য ভালো করে একটু একটু পানি দিয়ে ডোটা আমি বানিয়ে নিলাম। তারপর ডোটার উপরে আমি একটু তেল দিয়ে মেখে এটাকে হাফ ঘন্টা বা এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি। তারপরে চুলায় আমি একটা প্যান বসে প্যানের তেল দিয়ে তেলটা গরম করে আমি এখানে মাংসটা ভেজে নিচ্ছি। আর আস্তে আস্তে মাংসটা ভেজে নিতে হবে যাতে মাংসটা পুড়ে না যায়। তো মাংসটা ভাজার সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস আর দিয়ে দিচ্ছি সয়া সস। তো সয়া সসটা দিয়ে আমি ভালো করে ভেজে নিলাম মাংসটা। এখন একটা বাটিতে রেখে তারপরে দেখেন আমি আমার ডোটা দেখতেছি, ডোটা কত ফুলে গিয়েছে। আমি হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে বাতাসটা বের করে নিলাম। তারপরে ফ্রিতে একটু গুঁড়ি দিয়ে এটাকে গোল করে এটাকে আমি এখন বেলে নিচ্ছি। তারপরে আমি একটা ছেনির মধ্যে একটু ঘি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর ঘি না থাকলে এখানে আপনারা তেলটাও দিতে পারেন। তো এটাকে ভালো করে মেখে নিয়ে আমি হাত দ্বারা চাপড়ে চাপড়ে রুটিটাকে বেলে নিয়ে সুন্দর করে নিলাম। তারপর একটা কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিয়েছি এভাবে। তারপরে দিয়ে দিচ্ছি আমি টমেটো সস। আর টমেটো সসটা দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে, আর সসটা অবশ্যই বেশি করে দিবেন। তারপর আমি দিয়ে দিচ্ছি চিজ। চিজটা আমি আগেই কেটে রেখেছিলাম। তো এখানে চিজটা দেওয়ার পরে এখানে আমি সব সবজিগুলো দিয়ে দিচ্ছি, ক্যাপসিকাম, গাজর, টমেটো। সবজিগুলো আস্তে আস্তে ভালো করে বিছিয়ে দিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি আমি চিকেনটা, যে চিকেনটা আমি ভেজে রেখেছিলাম। তো চিকেনটা দেওয়ার পরে আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু গুঁড়া মরিচ, কারণ আমি শুকনা মরিচ এভাবে বেশি দিব না, কারণ যেহেতু আমার বাচ্চারা খাবে, ওরা ঝা বেশি ঝাল হলে খেতে পারবে না। তাই একটু মরিচ দিয়ে, একটু কাঁচা মরিচ আর পেঁয়াজটা বসিয়ে দিয়ে আমি এর উপর দিয়ে দিয়ে দিলাম চিজ। আর চিজটা যতই বেশি দিবেন ততই পিৎজাটা মজা লাগবে। আর চুলায় একটা হাঁড়ি বসিয়ে আমি ফ্রি হিট করে নিলাম পাঁচ মিনিটের মতো। তারপর আমি পিৎজাটা বসিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপরে আমি এক ঘন্টা পরে এটাকে দেখব। এটা মিডিয়াম লো আছে রাখছি, কারণ এটা জোরে জাল করে নিচ দিয়ে পুড়ে যাবে। তো দেখেন এক ঘন্টা পরে ফিরে আসলাম, আমার পিৎজাটা কিন্তু হয়ে গেছে। তো আমি এখন কেটে নিচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা খেতেও কিন্তু ভীষণ মজা লাগবে। তো আপনাদের যদি আমার পিৎজা রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি ভালো লাগে তাহলে এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।